সন্দেশখালিতে মাইন ডিটেক্টর থেকে রোবোটিক ডিভাইস দিয়ে অস্ত্রভাণ্ডারে তল্লাশি। সন্দেশখালিতে নামল এনএসজি কমান্ডো। সন্দেশখালির একটি বাড়িতে আজ তল্লাশি চালায় সিবিআই গোয়েন্দারা। সেখানে প্রচুর পরিমাণে বিস্ফোরক পাওয়া গিয়েছে বলে খবর। সেই কারণে এনএসজি কমান্ডোদের ডাকা হয়েছে। অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হচ্ছে সেই বিস্ফোরক পরীক্ষা করার জন্য। সকালে সেখানে প্রচুর বিস্ফোরকের সন্ধান পেয়েছিল সিবিআই গোয়েন্দারা। এরপর প্রচুর বিস্ফোরকের সন্ধান পাওয়ার যাওয়ায় সেখানে এনএসজি কমান্ডোদের ডেকে পাঠানো হয়। সেই মতো এনএসজি কমান্ডো ব্যাটালিয়ন এসে পৌঁছায় সন্দেশখালিতে। বলে গেলি না, রাজনৈতিক তরজা চরমে উঠল তৃণমূল এবং বিজেপির মধ্যে। সন্দেশখালী ইস্যুকে কার্যত ভোটের মুখে জিইয়ে রাখার জন্য পরিকল্পিত চক্রান্ত করা হচ্ছে বলেই সরাসরি বিজেপির দিকে আঙুল তুলল তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ। পাল্টা সন্দেশখালীর পরিস্থিতি ক্রমে বিপজ্জনক মোড় নিচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দ্বিতীয় দফার ভোটের দিনই সন্দেশখালীতে সক্রিয় হয়ে ওঠে সিবিআই। সকাল থেকে এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই অভিযানের সময় এলাকার একটি ঘর থেকে বিস্ফোরক এবং অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে বলেই সিবিআই সূত্রে জানা গিয়েছে। এরপরই বেলা গড়াতে সন্দেশখালীর গ্রাউন্ড জিরোতে নামে এনএসজি কমান্ডো। এরপরে গোটা ঘটনায় বিজেপির দিকে আঙুল তুলেছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের শাসক দলের তরফে কুণাল ঘোষ গোটা ঘটনার জন্য বিজেপির দিকে আঙুল তুলেছেন। এদিন তিনি বলেন, অতি নাটকীয় কাজকর্ম করে ভোট প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে দিল্লির তরফে। আগাম সাজানো নাটক মঞ্চস্থ হচ্ছে, যন্ত্র নামিয়ে খবর ছড়িয়ে বাজার গরম করছে। পুলিশের আরও সতর্ক থাকা দরকার বলেন।